দেখো আমি না আর কাজে কোনো উঠই না। আমি
কিছু বলো আমাকে, এটা দাও, এটা ধরে দাও, চলে যাও। তো আমাকে এটা আমার দিয়ে দিও।
ওরা আসছে। এই মেয়ে, এই মেয়েটা খালি ঝগড়া বাঁধায়।
ডাক্তার তো জীবনে দেখাইছো না, এই বছর ধরে বললাম ডাক্তার তো দেখাইছো না, এই যে এখন তো ভাই ডাক্তার নিয়ে যাবো।
না, আমি আমি চাইছিলাম এই মাসে যাবো না, সামনের মাসে
এই কি রে ভাই, দাও কেমনে চালাইতেছে সাইডে বইসা।
পড়বে না বাপের মতো।
কি আইসা হইতে পারে একটা মানুষ।
সেদিনকে তোমার বাবা ওই জায়গায় পড়ে গেছিলো তালতলা।
আর আমরা
কোন জায়গায়? কোন জায়গায়?
আমরা না এনে বললাম সেদিন
ও তাহলে ওই দিনকে পড়ছিল।
তো তোমায় কি বললাম, আঙ্গুল পাও না ছুলে গেল।
হ্যাঁ,
প্রথমে তো লাইন বলতে হবে। নাও নাও নাও,
বেশি উঠাই গেছে।
দেখো আমি না আর কাজে কোনো উঠই না।
হাই,
আমি উঠে ফেলাইছি দেখা।
তুমি তো বাহুবলী।
বাবা বলি না, আমি রাহা বলি। জিম করাবো দিয়ে।
হুম, তোমারটা বেশি আমার।
হুম, আমি ডাকাইছি দেখে উঠছে না আর উঠা
হুম,
কি শুরুটা করছে, কি অবস্থা। তো এখন চলে আসলাম ডেন্টালে। এখানে হচ্ছে রাকিবা আমাকে জোর করে নিয়ে আসছে, আর ওর পাপা আমার দাঁতটা দেখাবে। আমার একটা দাঁতে একটু প্রবলেম হয়েছে, যার কারণে চলে আসলাম আমরা। ডাক্তার দেখে যাওয়ার সময় কাচ্চি বাড়ি রেস্টুরেন্টে চলে আসলাম। এই কাচ্চি বাড়ি রেস্টুরেন্টের কাচ্চিটা কিন্তু অসম্ভব মজার, এটা খুবই ভালো লেগেছিল আর আমাদের জন্য খুবই ভালো হয়েছে। নড়াইলের ভিতরে কাচ্চি বাড়ি রেস্টুরেন্ট আছে, যেখানে আমরা খুব মজা করে কাচ্চি খেতে পারবো।
বলে আমি আজ করে নিয়ে আসছি। আমি বললাম না তোমার
কিছু বলো আমাকে, এটা দাও, এটা ধরে দাও, চলে যাও।
আগের আগের দিন একবার গালি দিয়েছে, তোমার ম্যানেজের মতো জায়গাতে তুমি একবার গালি দিয়েছো।
তো আমাকে এটা আমার দিয়ে দিও।
মানে আমি খাই গেছি, ও দেখছে ভিডিও দেয়, ও কাছে আমার না না তুমি গেছো কেন?
না আসলে ভালো আছে খাবারটা না আম্মু, প্রতিদিন এনতে নিয়ে যেতে বলো।
ও খাও ভাই, থাক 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 থাক।
এই যে দুই দুষ্ট, এই দুই দুষ্ট কিন্তু খুব ঝগড়া করে, মিনিটে মিনিটে ঝগড়া করবে, মিনিটে মিনিটে মিলবে। ঠিক যেমন আপনি ভাইয়ার আমি ছোটোবেলায় যেরকম করতাম, সেম হয়েছে রাকিবা, দুইজনে মিলে এরকম দুষ্টুমি করে। যাই হোক, দুষ্টুমি পালা শেষ, এখন সবাই খেয়েছে। তো পিকচার এবং ভিডিও করে নিয়েছি। এখন হচ্ছে আমার খাওয়ার পালা, আগে খাবারটা শেষ করে নিই।
আর এদিকে দাঁতেরও একটু প্রবলেম, সপ্তাহ আবার সামনের সপ্তাহে আসতে হবে। আর রাকিবা বলছিল যে আম্মু তুমি এখন তো একটু নিজের যত্ন নেও, আমাদের জন্য তো অনেক করছো, এখন না হয় নিজের জন্য একটু চেষ্টা করো। আসলে ছেলে মেয়েরা যখন মা বাবার দিকে খেয়াল করে না, এই জিনিসটা অনেক ভালো লাগে। তো যাই হোক, সবাই আমার মেয়েদের জন্য, আমার মেয়ে জামাইদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন, আপনাদের জন্য সবসময় দোয়া থাকলেও। খাবারটা কিন্তু খুব মজা ছিল। যে কোনো জিনিসই ভালো না হলে আমি কখনো রিভিউ দেই না। তো কাচ্চি বাড়ির খাবারটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, পাহাড় পর্বতের উপর দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি আমরা। ওই কিরে কিরে, মধু মধু। আর এখান থেকে আমরা আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ। মানে উনি কষ্ট করে সুন্দর করে গাড়িটা ধোয়ার পরে নামাইতেই চায় না, আজকে জোর করে নামাইছি।